ভগবান জগন্নাথ দেব কেন খিচুড়ি ভোগ পছন্দ করেন? একবার কর্মাবাই নামে একজন মহিলা ছিলেন। তিনি জগন্নাথ দেবকে নিজের পুত্র রূপে পুজো করতেন। প্রতিদিন তাকে ফল মিষ্টি ভোগ প্রদান করতেন। একদিন কর্মাবাই মনে করলেন যে আজকে ফল মিষ্টির বদলে কোনো রন্ধন ভোগ ভগবানকে প্রদান করা যাক। কিন্তু তার মনে শঙ্কাও ছিল, ভগবান কি এটা পছন্দ করবে? কর্মাবাইয়ের মনের এই অবস্থা বুঝতে পেরে ভগবান জগন্নাথ স্বয়ং তার সামনে প্রকট হন এবং বলেন, মা, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে এক্ষুনি কিছু খেতে দাও। তখনই কর্মাবাই তাড়াহুড়ো করে তাকে খিচুড়ি রান্না করে দেয় এবং ভগবান জগন্নাথ সেই খিচুড়ি খুব আয়েশ করে খান এবং তিনি বলেন, এই খিচুড়িটা আমার খুব পছন্দ হয়েছে। এবং তারপর থেকেই ভগবান জগন্নাথকে খিচুড়ি ভোগ প্রদান করা হয় এবং সেটা তার সবচেয়ে প্রিয় ভোগের মধ্যে একটি। জয় জগন্নাথ।